ঝড় বৃষ্টি মাথায় নিয়ে যখন যেই জিমে, তখন পাম্প হয় অনেকটা এইরকম। তাহলে চলো বলি প্রথম থেকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আর এটা আমার সানডে সকালের ভিডিও। আজ সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, অনেক মোড়ামুড়ি করে তারপর উঠলাম, যার জন্য হয়ে গেছে অনেকটা দেরি, বাজে প্রায় আটটা সাড়ে সাতটার মতো। তবুও জিমে তো যেতেই হবে, তাই ফ্রেশ হয়ে নিয়েছি। আর সকালে উঠে নিজেকে দেখতে আমার খুব ভালো লাগে, আমি সবসময় বলি, কারণ তখন পেটটা থেকে পাতলা। পেটের অবস্থা দুদিন থেকে একটু খারাপ ছিল, যার জন্য সকালে উঠে আজকে খেয়ে নিয়েছি তুলসী পাতা। এরপর এক লিটার জল আর এক কাপ ছাতু। এই হলো আমার প্রি ওয়ার্কআউট, এই খেয়ে আমি রোজ জিম করি। তো এখানে সুন্দর করে ছাতু গুলিয়ে নিলাম, তারপর ঢকঢক করে খেয়ে এবার আমি বেরোতে যাব। কিন্তু বৃষ্টি তখনও থামেনি, তাই ছাতা মাথায় হেঁটে হেঁটেই বেরোতে হলো। বাজারে এসে পেয়ে গেছিলাম একটা টোটো, তো টোটো করেই যাচ্ছি। আর আমাদের এখানে বৃষ্টি ভেজা সকালটা দেখো কত সুন্দর। আমরা ফরেস্ট এরিয়ায় থাকি, তাই চারিপাশটা সবুজ হয়ে আছে। এরকমই একটা সুন্দর দৃশ্য দেখতে আর তোমাদের দেখাতে দেখাতে আমি পৌঁছলাম জিমে। আজকে আছে আমার ব্যাকের ওয়ার্কআউট, সাথে আছে বাইসেপ, আর যদি টাইম পাই তাহলে করবো একটু কার্ডিও। আজ অল্প স্বল্পই কিছু করে নিয়েছিলাম ওয়ার্ম আপ, তারপর করেছি পুল আপস, এরপর শুরু করেছি বারবেল রো দিয়ে। এটা করেছিলাম আমি চারটা সেট, শুরু করেছিলাম পঁচপান্ন কিলো দিয়ে, শেষ করেছি পঁচাত্তর কিলোতে। প্রতিটাতেই রেপিটেশন ছিল বারো থেকে তেরোটা করে। এরপরে করেছিলাম ল্যাট পুল ডাউন, আর এটা করতেও আমার বেশ ভালোই লাগে। আর আজকে পাম্পও হচ্ছিলো বেশ সুন্দর, তাই আরও বেশি ভালো লাগছে। এটাও করেছিলাম তিনটা সেট, রেপিটেশন ছিল বারো থেকে পনেরোটা করে। আর শেষে দেখলাম একটু পাম্প, কারণ পাম্প দেখা বাধ্যতামূলক। এবার করতে হবে লোয়ার ব্যাকের জন্য ওয়ার্কআউট, তাই কোমরে শক্ত করে বেলটা বেঁধে নিলাম। রডের মধ্যে প্লেটস লাগিয়ে একটু টানা হিচড়া করে নিলাম, যাতে লোয়ার ব্যাকটাও পাম্প হয়ে যায়। এই দিয়েই শেষ করেছিলাম ব্যাকের ওয়ার্কআউট। এবার বড় করতে হবে একটু বাইসেপটাকে, তাই ব্রেঞ্চের উপর তোয়ালা পেতে বসে পড়লাম আর হাতে নিয়েছিলাম বারো কিলোর দুটো ডাম্বেল, করে নিলাম টি কার্ল। এটা আমার বাইসেপের খুব ফেভারিট একটা ব্যায়াম, কারণ এটা দিয়ে একটুতেই বেশ ভালোই পাম্প হয়ে যায়। তারপরে অনেক দিন পর করলাম ফেচার কার্ল, আর লাস্ট ওয়ার্কআউট আমি করেছিলাম রিভার্স কার্ল। তো এটা দিয়ে আমি শেষ করলাম আমার বাইসেপের ওয়ার্কআউট। তো এবার দেখার পালা পাম্প, কারণ ব্যায়াম শেষে পাম্প যদি না দেখি তাহলে ব্যায়াম করাটাই অসম্পূর্ণ। তাই ক্যামেরা সেট করে করে নিচ্ছি কিছু পোজিং অল্প স্বল্পই, কারণ সময় নেই বেশি, বেজে গেছে সাড়ে দশটা। প্রতি স্যাটারডে জানি না কেন কোনো না কোনো কারণে আমার শুতে হয়ে যাচ্ছে অনেকটা দেরি, যার কারণে সানডে উঠতেও হচ্ছে দেরি। আচ্ছা, এর মধ্যেও আমার বডিটা কেমন লাগছে আর পাম্প কেমন এসেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো পাম্প টাম্প দেখে চলো এবার যাই বাড়ির দিকে। তো বেরিয়ে আবার বসে পড়লাম টোটোতে, এসেছিলাম দোকানে, দোকানের কিছু কাজ টাজ করে তারপর চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে এত খিদে পেয়েছে যে ফটাফট বসে পড়েছি খেতে। মেনুতে ছিল ভাত, সোয়াবিনের তরকারি আর মটন কষা। তো এই দিয়ে করলাম ব্রেকফাস্ট। তারপরে মাঝখানে আরও বেশ কাজ ছিল, সব কিছু সেরে এখন আমি বসলাম দোকানে। তাহলে আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।